সুধী দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিন। প্রামাণ্য অনুষ্ঠান জনপদ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সবচেয়ে উপাদেয় ফল, বাঙালিদের প্রিয় ফল আম। এই আম বর্তমানে বাম্পার ফলন হচ্ছে। বহু বছর যাবৎ সরকারি নার্সারি সহযোগিতায়, বেসরকারি পর্যায়ে সহযোগিতায় সারা দেশে উন্নত জাতের আম উৎপাদিত হচ্ছে। দেশের আমের খ্যাতি শুধু দেশে নাই, এখন বিদেশেও ছড়িয়ে যাচ্ছে। বছরে প্রায় কয়েক হাজার কোটি টাকার আম উৎপাদিত হচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গেছে বছরে প্রায় এক লক্ষ নব্বই হাজার টন আম দেশে উৎপাদিত হচ্ছে। এই আম শুধু আমাদের রসনা তৃপ্ত করছে না, কোনো কোনো ক্ষেত্রে আমরা স্বল্প সংখ্যক আম বিদেশেও রপ্তানি করছি। আমাদের আজকের বিষয় আম ও তার বর্তমান অবস্থা।
স্বাধীনতা উত্তর বাংলাদেশে অন্যান্য ফসলের সাথে আম চাষ বেশ জনপ্রিয় হয়েছে। বর্তমানে সারা দেশেই আম চাষ হয়ে থাকে। আধুনিক প্রযুক্তির উন্নত জাতের আম চাষ করে দেশের কৃষকরা এখন বেশ লাভবান। আমের স্থান হিসেবে প্রসিদ্ধ বৃহত্তর রাজশাহী অঞ্চলে প্রতি বছর ব্যাপকভাবে আম চাষ হয়ে থাকে। কৃষিবান্ধব বর্তমান সরকার গত তিন বছরে উত্তরাঞ্চলে বিভিন্ন জনপদে ব্যাপকভাবে উন্নত জাতের গুটি, কলম, চারা বিতরণ ও কৃষকদের মধ্যে উন্নত প্রযুক্তির আম চাষ ছড়িয়ে দিয়েছেন।
বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের আমের মধ্যে রয়েছে নানা রকমের ভ্যারাইটি, এবং এই ভ্যারাইটির কারণে এই অঞ্চলের আম দেশব্যাপী জনপ্রিয় এবং মুখরোচক এবং উপাদেয়। আমরা কথা বলছি তেমনি একটি বাগানের মালিকের সঙ্গে, যিনি আম চাষ করে পেশা হিসাবে, নেশা হিসাবে নিয়েছেন। আপনারা কি কি ভ্যারাইটির আম করেন এবং উন্নত জাতের আম, বিশেষ করে এই যে এই যে আমগুলো চারা, গুটি, কলমের যে আমগুলো হয়, সেগুলো থেকে কিভাবে রোগমুক্তভাবে আপনারা আম উৎপাদন করতে পারেন?
আমাদের চাঁপাইনবাবগঞ্জে তো ফজলি খুব নাম করা। এই বছর প্রাকৃতিক কারণে, খরার কারণে আমাদের পোকা টোকার আক্রমণটা অত্যন্ত কম ছিল, এদিক থেকে আমরা লাভবান হয়েছি। তবে একটা ক্ষতি হয়েছে, সেটা হলো আমের ওজন বাড়তিতে কমেছে, ওজনটা কমে গেছে।
কত বছর ধরে আপনি এই বাগানটা করেছেন? আপনি এখানে কত একর জমি?
এই বাগানটা এক একরের মতো হবে।
আচ্ছা
এর বয়স হবে প্রায় আড়াই বছর।
আচ্ছা, এই কত কত গাছ লাগিয়েছেন এখানে?
এখানে তিনশো পিস গাছ আছে,
তিনশো পিস কি আম গাছ আছে? কত পিস?
তিনশো পিস আমরুপালি আছে এবং প্রায় দুশো পিসের মতো লিচু গাছ আছে।
আচ্ছা, তো এখন এগুলো যে দুই বছর ধরে আপনি এই চাষগুলো করছেন, ফল পাচ্ছেন কত বছর ধরে?
ফল গত বছরও ফল পেয়েছি, কিন্তু কম ছিল, এবছর আরও ব্যাপক এসেছে।
ইতোমধ্যে বিভিন্ন জেলায়, বিশেষ করে বৃহত্তর রাজশাহী, দিনাজপুর, কুষ্টিয়ায় ব্যাপকভাবে আম চাষ হচ্ছে। ফলন ও আশাতীত পাওয়া যাচ্ছে। দেশের প্রায় সব জেলাতেই আম চাষ হয়ে থাকে, কিন্তু উৎকৃষ্ট মানের আম উৎপাদন প্রধানত উত্তর পশ্চিমের জেলাগুলোতেই বেশি হয়ে থাকে। বর্তমানে দেশে প্রায় পাঁচ হাজার হেক্টর জমিতে আম চাষ হয়ে থাকে। তার মধ্যে প্রায় এক লক্ষ নব্বই হাজার টন আম উৎপাদিত হয়। দেশের উত্তরাঞ্চলের চাঁপাইনবাবগঞ্জ জেলা আম চাষের জন্য সবচেয়ে উর্বর ভূমি। এর মধ্যে আম চাষের সবচেয়ে নিবিড় অঞ্চল হচ্ছে শিবগঞ্জ উপজেলা। বারো হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে উন্নত জাতের আম চাষ হয়ে থাকে।
রাজশাহী অঞ্চলের শহরের কাছেই বড় বন গ্রাম। এই গ্রামে তিনি গড়ে তুলেছেন একটি চমৎকার খামার। সেই খামারের মাধ্যমে তিনি তার অবস্থার পরিবর্তন না শুধু আশেপাশের অঞ্চলের সার্বিক অর্থনৈতিক অবস্থারও পরিবর্তন ঘটিয়েছেন শুধুমাত্র উন্নত জাতের আম চাষ করে। আমরা কথা বলছি সেই হাফিজুর রহমানের সঙ্গে। আচ্ছা, এই যে আপনার এই যে আম বাগান দেখা যাচ্ছে, এটা কত একর জমিতে করেছেন আপনি?
এটা ছয় একর জমিতে।
এই কত সাল থেকে করেছেন?
এটা নিরানব্বই সাল থেকে।
আচ্ছা, ছয় একর জমিতে কতগুলো গাছ আছে আপনার এখানে?
ছয় একর জমিতে আপনার ছয়শো মতো।
ছয়শোর মতো গাছ। তো ছয়শো গাছে যদি সত্যিকার অর্থে ভালো ফল আসে তাহলে কত টাকার আম আপনি পান বছরে পেতে পারেন?
পুরাপুরি যদি হান্ড্রেড পার্সেন্ট ফল আসে তাহলে আপনার ছয় লাখ টাকার মতন বিক্রি হবে।
ছয় লাখ টাকার মধ্যে বিক্রি হয়। গত বছর কত টাকার আম বিক্রি করেছেন?
গত বছর তাও পাঁচ লাখ টাকার।
শিবগঞ্জ উপজেলায় আম গাছের সংখ্যা প্রায় নয় লক্ষ উনাশি হাজার ছয়শতটি। শুধুমাত্র শিবগঞ্জ উপজেলাতেই বছরে আম উৎপাদন হয় প্রায় পাঁচশত কোটি টাকা, যা বছরে অন্যান্য ফসল যেমন ধান, গম, ভুট্টা ইত্যাদি থেকে তার অর্ধেকও হয় না। সত্তর লক্ষ জনসংখ্যার শিবগঞ্জ উপজেলায় প্রায় শতকরা নব্বই ভাগ লোকই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আম চাষের সঙ্গে যুক্ত রয়েছেন। উনিশ শতকের শুরু থেকেই এই জনপদে আম চাষ শুরু হলেও বর্তমানে ব্যাপকভাবে প্রধান অর্থকরী ফসল হিসেবে পরিগণিত হয়েছে এই আম চাষ। বিশেষ করে বর্তমান সরকারের গত কয়েক বছরে এর ব্যাপকতা বেশ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে প্রতি বছরই অত্র অঞ্চলে আমের বাম্পার ফলন হয়ে থাকে।
রাজশাহী অঞ্চলের আমের সুখ্যাতি দেশ ছাড়িয়ে বিদেশেও গেছে। আর এই রাজশাহী অঞ্চলের উন্নত জাতের আম ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটি প্রয়োজন সেটা হচ্ছে উন্নত প্রযুক্তির আধুনিক এবং সুন্দর চারা। এবং এই চারা বা কলম বা গুটি এগুলোর সরবরাহের ক্ষেত্রে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের হর্টিকালচার। আমরা কথা বলছি এই হর্টিকালচারের এই রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালকের সঙ্গে। আচ্ছা, আপনি আমাদেরকে বলেন যে আপনাদের এই যে হর্টিকালচার, এখান থেকে তো বিপুল পরিমাণ চারা রাজশাহী এবং তার আশেপাশের জেলায় সরবরাহ করেন, তো কোন ধরনের চারা সরবরাহ করেন এবং কৃষকদের মধ্যে কোন চারাটা বেশি জনপ্রিয় আপনাদের?
জি, আমরা এখান থেকে মূলত বিভিন্ন ধরনের ফলের কলম, গুটি, আমের বিশেষ করে ন্যাংড়া, ফজলি, গোপালভোগ, খিরসাপাত, আম্রপালি এ ধরনের আমের কলম এবং গুটি, লেবুর কাগজি লেবু, বিশূন্য লেবু, বিভিন্ন ধরনের ফুলের কলম, কাটিং, এগুলো আমরা আমাদের প্রকল্প এলাকার চাষি এবং সর্বসাধারণের মাঝে স্বল্প মূল্যে বিতরণ করে থাকি এবং এ সম্পর্কিত চাষাবাদের জন্য তাদেরকে উন্নত প্রযুক্তি কলাকৌশল আমরা এখান থেকে দিয়ে থাকি।
পূর্ণাঙ্গ বয়সের একটি পরিপূর্ণ উন্নত জাতের আম গাছ থেকে বছরে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার আম পাওয়া যায়। শিবগঞ্জ উপজেলায় আম বাগানের মালিকেরা বছরে তিন চার লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় আশি নব্বই লক্ষ টাকার আম বিক্রি করে থাকে। বর্তমান সময়ে আমের পরিবহন ক্ষেত্রে প্রয়োজনীয় অবকাঠামো নির্মিত হওয়ায় সারা দেশে সহজেই আম পাঠানো যায়। প্রধানত বেশ কয়েকটি জাতের আম বৃহত্তর রাজশাহী অঞ্চলে উৎপাদিত হয়: ল্যাংড়া, হিমসাগর, ফজলি, গুটি, আশ্বিনা। এছাড়াও প্রায় তিন শতাধিক অন্যান্য জাতের আম উৎপাদিত হয়ে থাকে, যেমন ক্ষীরসাপাত, মোহনভোগ, কালীভোগ, কুয়াপাহাড়ি, রানীপসন্দ, ভুটভুটি, খুদি খিরসা, ভৌবুলানি, আম্রপালি, অমৃতভোগ, সিঁদুরা, কালী দিলসাদ, মহানন্দা, কুমড়াখালী, মধুচন্দ্রিমা ইত্যাদি।
এখন বর্তমান কানসাট আম বাজারে এটা আমাদের এলাকায় খিরসাপাত বলে এবং ন্যাংরা আম আর বর্তমান গুটি, এই তিন জাতির আম বর্তমানে এখন বাজারে নামতেছে এবং ভরপুর নামতেছে। সবচেয়ে বাংলাদেশে যেটা কানসাট বাণিজ্যিক এলাকায় এশিয়া মহাদেশে, সেটাই বর্তমান আমাদের কানসাট।
নানা জাতের মনোলোভা হরেক রকম নামধারী এইসব আম নিয়ে রয়েছে নানা মুখরোচক গল্প। কথিত আছে, ব্রিটেনের রানী ভিক্টোরিয়া একবার এই উপমহাদেশে সফরে এসে নতুন ধরনের ফল খেয়ে পরিতৃপ্ত হন। পরে ফলের নাম জানতে চান। তাকে এর নাম বলা হয় আম। আম খেয়ে তিনি এতটাই অভিভূত হন যে তিনি তার পরিষদবৃন্দকে সবসময় এই আম খাওয়ানোর নির্দেশ দেন। সেই থেকে এই আমের নামকরণ করা হয় রানী পসন্দ।
আচ্ছা, এবার কি কি আম আসছে? ভালো ভালো আম।
বোম্বাই আছে, খিসা আছে, ল্যাংড়া আছে।
আপনি কি করেন?
আমি আমের ব্যবসা করি কানসাটেই, মানে আম এখানে কিনে কিনে এখানেই বিক্রি করি, এখানে আবার বিক্রি বিক্রি জি।
ও, এখান থেকে কিনে আরেকজনের কাছে বিক্রি করেন, তো তাতে কত টাকা পান প্রতিদিন করে?
আমাদের পরে ধরেন চারশো পাঁচশো সাতশো যা প্রতিদিন ইনকাম হয়, তো এই ব্যবসাই করবো জি, এভাবে আমার সংসার চলে।
মানে যতদিন আমের সিজন থাকবে ততদিন এই ব্যবসা করবেন, তা এভাবে আপনার সংসার চলে?
প্রত্যেক আমের নামকরণের পেছনে রয়েছে নানা গল্প বা উপাখ্যান। আম চাষের উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে রয়েছে নানা কর্মপরিকল্পনা। আম গাছ থেকে আম সংগ্রহের পর বর্ষার শুরুতে এবং শেষে আম গাছে সুষম মাত্রায় সার প্রয়োগ করা হয়। জুলাই আগস্ট মাসে এক বিশেষ ধরনের পোকার হাত থেকে গাছকে রক্ষা করার জন্য পোকা দমন ঔষধ স্প্রে করা হয়। আম গাছের মুকুল আসার পূর্বে একবার, মুকুল আসার পর ছোট ছোট গুটি হওয়ার পর প্রয়োজনীয় কীটনাশক স্প্রে করা হয়, যাতে আমের ফলন ভালো পাওয়া যায়।
আমরা এই পর্যায়ে কথা বলছি বগুড়া অঞ্চলের উদ্যান উন্নয়ন কেন্দ্রের উপপরিচালক শামিনা পারভিনের সঙ্গে। আচ্ছা, আপনি আমাদেরকে বলেন যে আপনাদের এই অঞ্চলে, বিশেষ করে বগুড়া এবং তার আশেপাশের জেলায় এখন তো ভালো আম উৎপাদন হচ্ছে, তো এই উৎপাদনের ক্ষেত্রে আপনাদের এই হর্টিকালচারের ভূমিকা কি? আপনারা কিভাবে আমটাকে কৃষকদের মধ্যে ছড়িয়ে দেন উন্নত জাতটা?
আমের উৎপাদনের এই প্রসারের মূল কারণ হচ্ছে নতুন জাতের সম্প্রসারণ। উদ্যান উন্নয়ন কেন্দ্রে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উৎপাদিত নতুন জাতের মাতৃবাগান স্থাপন করা হয়েছে। এই মাতৃবাগান থেকে সঠিক জাতের উন্নত মানের চারা কলম উৎপাদন করে কৃষক পর্যায়ে সম্প্রসারণ করা হচ্ছে।
বর্তমানে আমের স্বাদের সুখ্যাতি দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। ইউরোপ ও আমেরিকা, কানাডায় বেশ কিছু জায়গায় বাংলাদেশি আম রপ্তানি শুরু হয়েছে। এখন প্রয়োজন দেশি বিদেশি পৃষ্ঠপোষকতা। বর্তমান কৃষিবান্ধব সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে আম চাষকে আরও বেশি জনপ্রিয় করতে। ইতোমধ্যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসির উদ্যান উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সারা দেশে উন্নত জাতের আমের চারা, গুটি, কলম কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। গত তিন বছরে কয়েক লক্ষ উন্নত জাতের আম ছাড়াও অন্যান্য ফলের চারা সাধারণ কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে।
আমরা এই পর্যায়ে কথা বলছি
বিএডিসির জিএম হর্টিকালচার জনাব মোহাম্মদ আমিনুল ইসলামের সঙ্গে। আচ্ছা, আপনি আমাদেরকে বলেন যে আপনাদের এই যে সারা দেশে উন্নত জাতের আম এবং চারা ছড়িয়ে দিচ্ছেন, তা কি করে সম্ভব হচ্ছে?
আমাদের যে কেন্দ্রগুলো আছে, কেন্দ্রগুলোতে আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে। আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের যে প্রকল্প এলাকা আছে, তাছাড়া বাইরে চাষি আছে, তাদেরকে প্রশিক্ষণ দেই এবং এখানে কিভাবে চারা কলম উৎপাদন করে এই টেকনোলজিও তাদেরকে দেওয়া হয়, যেন তারা তার নিজস্ব নার্সারিতে তারা যেন সেই কলম এবং গ্রাফটিং যেন তারা করতে পারে। এবং আমাদের এই যে আম উৎপাদিত হচ্ছে, আমাদের যারা ব্যবসায়ী লোক আছে, যারা এক্সপোর্টার ইম্পোর্টার আছে, তারাও সেইগুলা বিদেশে রপ্তানি করে তারা পরোক্ষভাবে তারাও লাভবান হচ্ছে। এটাতে আমাদের দেশে অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে।
গত তিন বছরে বেশ উন্নত জাতের আম উৎপাদিত হচ্ছে। বিশেষ করে সারা দেশের বিভিন্ন অঞ্চলে কৃষকদের মধ্যে উন্নত আম উৎপাদনের দিকে বেশ নজর। বিএডিসি কিভাবে সারা দেশের কৃষকদের মধ্যে উন্নত জাতের আম বা আম চারা কিভাবে সারা দেশে ছড়িয়ে দিয়েছে সেটা আপনি জানতে চাই আপনার কাছে।
আপনি জানেন, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ একটি সরকারি প্রতিষ্ঠান। সারা দেশে আমাদের নয়টি উদ্যান উন্নয়ন কেন্দ্র এবং তেরোটি এগ্রো সার্ভিস সেন্টার রয়েছে, যার মাধ্যমে আমরা উন্নত জাতের উন্নত মানের চারা, কলম, গুটি এগুলি নিজেরা উৎপাদন করি, সেগুলির মান নিয়ন্ত্রণ করি এবং এই প্রযুক্তিটা কৃষকের মাধ্যমে আমরা সম্প্রসারণ করি। আম আমাদের দেশের একটি অত্যন্ত প্রচলিত ফল। সবাই আম ভালোবাসেন এবং এখন আমের মৌসুম, সবার ঘরে ঘরেই কিন্তু আম আছে এবং বাজারে প্রচুর পরিমাণে আম কেনাবেচা হচ্ছে। এটা পুষ্টিমানও অত্যন্ত ভালো। সবাই আম খাওয়ার পরেও কিন্তু আমাদের দেশে থেকে কিছু আম বিদেশে রপ্তানি হচ্ছে এবং আমরা যে সকল কার্যক্রম হাতে নিয়েছি বিএডিসি, যে উন্নত জাতের আমের চারা, কলম, গুটি এগুলি উৎপাদন এবং কৃষক পর্যায়ে সেগুলির বিস্তার প্রসার, এগুলি প্রতিষ্ঠা করা, সম্প্রসারণ করা, তার মাধ্যমে আমরা মনে করি যে আগামী দিনগুলিতে আম বিদেশে আরও রপ্তানি বাড়বে। এর ফলে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন করাও সম্ভব হবে।
আম উৎপাদনে বাংলাদেশ এখন অনেক দূর এগিয়ে গেছে। ইতিমধ্যেই দেশে সুস্বাদু এবং সুমিষ্ট জনপ্রিয় ফল আম উৎপাদন হচ্ছে। দেশের প্রায় সব অঞ্চলেই কিছু না কিছু ভালো জাতেরও আম উৎপাদিত হচ্ছে।
আমরা এই পর্যায়ে কথা বলছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের chairman doctor S M Nazmul ইসলামের সঙ্গে। আচ্ছা, আপনি আমাদেরকে বলেন যে দেশে তো এখন খুব উন্নত মানের ভালো আম উৎপাদিত হচ্ছে, এ ব্যাপারে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে, বিশেষ করে চারা, বীজ, গুটি কলম উৎপাদনে আপনারা বেশ এগিয়ে আছেন। তো কিভাবে আপনারা এই ভালো উৎপাদনের আম সারা দেশে ছড়িয়ে দিলেন এবং এই ভালো বীজ কিভাবে বানালেন এবং কিভাবে কাজ করছেন সেটা আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
আপনারা জানেন যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা সংক্ষেপে বিএডিসি তিনটি মৌলিক উপাদান নিয়ে কাজ করে, উপকরণ কৃষির, সেটা হলো যে চারা, বীজ। এবং আমরা এই বীজ কৃষক ভাইদেরকে উন্নত মানের বীজ দিচ্ছি, সেচ সুবিধা দিচ্ছি এবং উন্নত মানের সার আমরা আমদানি করে তাদের মাঝে বিতরণ করছি। তাছাড়াও আমরা আমাদের বেশ কিছু কার্যক্রম রয়েছে, যেমন আমাদের তেইশটি উদ্যান উন্নয়ন কেন্দ্র আছে সারা দেশে। এই তেইশটি উন্নয়ন উদ্যান উন্নয়ন কেন্দ্রের মাধ্যমে আমরা বীজ, চারা, গুটি, কলম এগুলা উৎপাদন করে থাকি এবং উদ্যোগী কৃষক ভাইদের মাঝে বিতরণ করি। এবং আমরা শুধু বিতরণ করি না, আমরা বিতরণ করার পরে তারা যে পরিচর্যাটা করছেন সেটাও আমরা মনিটর করি এবং আমরা সময়ে সময়ে তাদেরকে প্রশিক্ষণ দিই এবং কিভাবে তারা এই চারাগুলাকে পরিচর্যা করবেন, প্রতিপালন করবেন সেগুলোও আমরা আমাদের যে দক্ষ কর্মী বাহিনী আছে তারা মাঝে মধ্যে যাচ্ছেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাগণ যাচ্ছেন, আমাদের বিএডিসির কর্মকর্তাগণ যাচ্ছেন, কর্মী বাহিনী যাচ্ছেন, তাদেরকে প্রশিক্ষণ।